আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ভেষজটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, এই ভেষজটি চেনেন না, জানেন না এরকম ব্যক্তি কিন্তু পাওয়া খুবই দুষ্কর। এটির নাম ulot kombol। বন্ধুরা, এই ভেষজটি কাদের জন্য আর এই ভেষজটির উপকারিতা বা কি? তো বন্ধুরা, এর হাজারো গুণাগুণ রয়েছে। এই হাজারো গুণাগুণের মধ্যে সর্ব উৎকৃষ্ট কয়েকটি গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে বলবো। সাধারণত যে সকল যুবক ভাই শুক্র স্বল্পতায় আক্রান্ত, শুক্র স্বল্পতায় ভুগছেন, সেই সাথে শুক্র একেবারেই তরল, আবার যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, এদের জন্য এটি ভেষজ নয় মহা ভেষজ, ঔষধ নয় মহা ঔষধ। তো বন্ধুরা, এটির শিকড় থেকে শুরু করে কাণ্ড পর্যন্ত পুরো পরিপূর্ণভাবে এটি ব্যবহৃত হয়। তো বন্ধুরা, এই ulot kombolের কিভাবে ব্যবহার করলে কোন কাজে লাগবে আমি সেটি বলে দিচ্ছি। যাদের শুক্র স্বল্পতায় যারা ভুগছেন, তারা এর ডাগুরকে চিকন চিকন করে কেটে, বিশেষ করে আমার হাতে দেখতে পাচ্ছেন যে ডাগুরটি, এই ডাগুর চিকন চিকন করে কেটে নেবেন। বন্ধুরা, এই ডাগুরকে চিকন চিকন করে কেটে নেবেন। চিকন চিকন করে কেটে নিয়ে এক গ্লাস পানিতে রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে হাত দিয়ে কষলে নেবেন, যে শিরে শিরে পানির মতো যেটা বের হয়, এটি মধুর সাথে সেবন করে নেবেন। এতে করে যাদের শুক্র তারল্যজনিত সমস্যা এবং যাদের শুক্র স্বল্পতাজনিত সমস্যা, এই সমস্যার সমাধান হবে। আর বন্ধুরা, এখানে শুকনো যে বীজ দেখতে পাচ্ছেন, এখানে সবুজ বীজ যেটি এখনও ব্যবহার উপযোগী হয়নি, আর এটি হচ্ছে শুকনো বীজ। আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে বীজ ভরপুর, কাটা কিন্তু আছে। অবশ্যই একটু সাবধানে বীজটা বের করে নিয়ে এটি পানের উপরে 2-4 ফোঁটা মধু দিয়ে নেবেন। এরপরে 4 থেকে 5টি বীজ নিয়ে মুখে পুড়ে এটি সকালে খাওয়ার পরে রাত্রিতে খাওয়ার পরে সেবন করুন। এতে করে দেখবেন যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, এই উত্থানজনিত সমস্যার সমাধানে কিন্তু এটি বেশ ব্যাপকভাবে ব্যবহৃত হয়। প্রায় বলা চলে, যদিও সরাসরি কোনো ভেষজ সেবন করার দ্বারা ওয়ান টাইমের মতো কাজ করে না, তারপরেও বলবো এটি এতটাই উদ্দীপনা বাড়ায়, এর কারণে অনেক হাকিম সাহেব বলে থাকেন যে এটি ওয়ান টাইমের মতো কাজ করে। তো যদিও আমি বলবো যে আসলে প্রকৃতপক্ষে ওয়ান টাইম নয়, তারপরেও নিয়মিত ব্যবহারের ফলে যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, এই উত্থানজনিত সমস্যার সমাধানও হয়ে যাবে।
তো বন্ধুরা, আর যাদের সাদা স্রাবজনিত সমস্যা রয়েছে মহিলাদের, তারা এই সাদা স্রাবজনিত সমস্যায় এর ডাগুর পুরুষদের জন্য যেভাবে ভিজিয়ে সেবন করার কথা বলেছি, সেইভাবে তারাও এটি ভিজিয়ে রেখে নিয়মিত সেবনের ফলে কাঙ্ক্ষিত মাত্রায় সমাধান পাবে। তো বন্ধুরা, এটি খালি পেটে না ভরা পেটে কতদিন পর্যন্ত সেবন করবেন? তাহলে বন্ধুরা, এটি খালি পেটে ভরা পেটে যে কোনোভাবে এটি সেবন করতে পারেন। তবে 3 দিন 7 দিনে সমাধান খুঁজবেন না প্লিজ। এটি পরিপূর্ণভাবে 1 মাস থেকে 3 মাস পর্যন্ত ব্যবহার করতে থাকুন। নিয়মিত ব্যবহারের ফলে ইনশাআল্লাহ আমি যে সকল সমস্যার সমাধানের কথা বলেছি, উত্থানজনিত সমস্যা, আবার শুক্র স্বল্পতাজনিত সমস্যা এবং শুক্র তারল্যজনিত সমস্যা, আর নারীদের সাদা স্রাবজনিত সমস্যার সমাধানে এই উলট কম্বল ভেষজ নয় মহাভেষজ, ঔষধ নয় মহা ঔষধ। তো বন্ধুরা, please trust me, trust the search দিবেন না আল্লাহ, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।